আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসে প্রোডাক্ট নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস হুডি সেট, এটা হচ্ছে Afiya set, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফোর পিসের একটি সেট, যেটা কিন্তু চমৎকার একটি ডিসকাউন্ট থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আজকের এই ভিডিওতে আপনি এটার প্রাইস আপডেট পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই Afiya সেটে। কি কি থাকছে পঁচিশশো টাকার মধ্যে Afiya সেটে সবকিছুই দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি আপনি সরাসরি এভাবেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই Afiya সেটের কোটির পোর্শনটা। কোটিটা খুবই বড়, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের। এখানে আপনি দুইটা লেয়ারে হচ্ছে কুচি পাবেন, একটি হচ্ছে ঘেরের পোর্শনের কুচিটা থাকবে, একটি হচ্ছে কোমরের দিকে। এই রাফেলগুলো পার্মানেন্ট ভাবে সুইং করে বসানো। একটু এটার মেজারমেন্ট দেখেন, রাফেলটার খুবই ঘন কোয়ান্টিটিতে থাকবে এটার মেজারমেন্ট। এবং দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনে যে রাফেলটা, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এবং এখানে দেখেন হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে, পালগুলো একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে বসানো থাকবে, যেটা কিন্তু কখনোই নষ্ট হবে না। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আপনারা সবাই জানেন। এখানে একটি স্ল্যাব বাটন আমরা ইউজ করেছি ফ্রন্ট সাইড এটাকে আটকানোর জন্য, তার পাশাপাশি কিন্তু লুফও এখানে রয়েছে। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন সেম ভাবে ব্যাক প্যানেলও কিন্তু আপনি দুইটা লেয়ারের রাফেল পাবেন, খুবই চমৎকার, যেগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটার যে ইনারটা দিচ্ছি আমরা, ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের। ঘেরটা দেখেন কতটা বিশাল একটি ঘেরের গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। এটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, থাকবে এটার ব্যাক প্যানেলও রাফেল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এইটার স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসের হচ্ছে কোনোইতে আপনি সেম রাফেলটা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু হোয়াইট কালারের পালগুলো থাকবে, যেগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। খুবই চমৎকার। স্লিভসের পোর্শনে আপনি এলাস্টিক পেয়ে যাবেন, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এটার ফ্রন্ট সাইডে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই স্মুথ একটি জিপার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে থাকছে খুবই কিউট ডাবল লেয়ারের নিকাব, দেখিয়ে দিচ্ছি নিকাবটা খুবই কিউট একটি নিকাব, দুইটা লেয়ারিং করা থাকবে, লুপ থাকবে যেটা দিয়ে এটাকে বেঁধে আপনারা ওয়্যার করতে পারবেন। এবং এটার পাশাপাশি থাকবে হচ্ছে নব্বই ইঞ্চির একটি ফ্রি সাইজের ওড়না হিজাব। একদমই ঠিক শুনতে পাচ্ছেন, নব্বই ইঞ্চির হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা কতটা বড় সাইজের একটি হিজাব। লাইভ ভিডিও চলছে, আপনারা জানেন আমরা এভাবে ভিডিও করে সেল করি। তো ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনিও সরাসরি এভাবেই আউটলেটে এসে নিতে পারবেন। নব্বই ইঞ্চির একটি ওড়না হিজাব, ডাবল পার্টের একটি নোজ নেকআপ, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং সবচেয়ে গর্জিয়াস যে পার্ট এটা হচ্ছে এটা ক্যাপের পোর্শনটা বা কোটির পোর্শনটা। এই টোটাল চার পার্ট মিলিয়ে হচ্ছে Afiya set, যেটা আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অফারটা কোনোভাবেই মিস করবেন না, অর্ডার করে ফেলবেন ঈদের আগেই। আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইনের ভাইরাল গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে।